নমস্কার বন্ধুরা, Job Galaxy তে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য সুখবর। IB অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোতে গ্রুপ সি পদে কর্মী নিয়োগ প্রক্রিয়া চলছে, সে সময় কাজ বিস্তারিত জানাবো। নোটিশে যে পদের কথা বলা হয়েছে সেটির নাম হচ্ছে এসইও টু। মোট শূন্যপদ রয়েছে দুশো বাইশটি। যোগ্যতা ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশনস বা ইনফরমেশন টেকনোলজি বা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক পাস করতে হবে। সেই সঙ্গে দুই হাজার একুশ, দু হাজার বাইশ, দুই হাজার তেইশ সালে গেট পরীক্ষার কাট অফ ক্লিয়ার করতে হবে। বয়স আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হলেই আপনার আবেদন করতে পারবেন। বেতন এখানে চাকরি পেলে প্রতি মাসে চল্লিশ হাজার নশো টাকা থেকে শুরু করে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফোন নম্বর এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর সঠিক তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করে প্রয়োজন ডকুমেন্ট স্ক্যান করে সাবমিট করে দেবেন। আবেদন ফি ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য একশো টাকা, ওমেন, এসসি, এসটি এবং পিডব্লিউ প্রার্থীদের জন্য কোনো আবেদন ফি লাগবে। নিয়োগ পদ্ধতি গেট পরীক্ষার প্রাপ্ত র্যাঙ্কের ভিত্তিতে এখানে নিয়োগ করা হবে, সাথে ইন্টারভিউ নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ ষোলোই জানুয়ারির মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং Job Galaxy কে সাবস্ক্রাইব করে রাখবেন।